How to cut corner by Lactra software.
আজকে আমি দেখাবো লেকট্রা সফটওয়্যারে প্যাটার্নের corner কিভাবে কাটতে হয়। যেমন ধরুন বিভিন্ন একটা প্যাটার্নের বিভিন্ন corner থাকে, সেই কর্নারগুলো কাটার জন্য বিভিন্ন কিছু নিয়ম রয়েছে। এই নিয়মকানুনগুলো আমি সম্বন্ধে আজকে আলোচনা করব। এখানে কোনা কাটার জন্য লাইনে যে সিমগুলো আছে সেই সিমগুলো আমার ফলো করতে হবে, তাহলে পারফেক্টলি কোনা কাটিং করা সম্ভব। প্রথমে আমার corner টুলসে যাইতে হবে। যাওয়ার পরে লেফট বাটন ক্লিক করে এই corner টুলসের এই ইন্টারফেসটাকে একটু এদিকে সেদিকে অর্থাৎ ডান পাশে রাখলাম। রাখার পরে এখানে দেখুন আমি ভিভেলে মাউস রাখার পরে এখানে কোনো মান দেখাচ্ছে না, ভ্যালু দেখাচ্ছে না। এখানে আমার ভ্যালু তৈরি করতে হবে, আমি কতটুকু কোনা কাটবো তার জন্য ভ্যালু তৈরি করতে হবে, অর্থাৎ ক্রিয়েট corner. এই ক্রিয়েট কর্নারের মাধ্যমে ভ্যালু তৈরি করতে হবে। ক্রিয়েট কর্নারে দেখুন, এই ক্রিয়েট কর্নারে ক্লিক করার পরে একটা ইন্টারফেস ওপেন হবে বাম পাশের কোনায়। তারপরে কিবোর্ড থেকে ট্যাব বাটন প্রেস করতে হবে। ট্যাব বাটন প্রেস করার পরে এখানে যেই টুলস দিয়ে আমি কোনাটি কাটবো, যেমন ধরেন ভিভেল দিয়ে আমি কোনা কাটতে সুবিধা, এই ভিভেলের উপর ক্লিক করার পরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করার পরে এখানে একটা নেম, ভ্যালু 1, ভ্যালু 2 দেখাবে। দেখানোর পরে আমি যেহেতু এই থাইয়ের corner কাটবো, একটা নাম দিয়ে নেব থাই, সংক্ষেপে আপনি যে কোনো নাম ব্যবহার করতে পারেন। এখানে একটা নেম লিখে দিতে হবে। দেওয়ার পরে আমাদের নিচে যে corner ভ্যালু 1 এবং corner ভ্যালু 2 আছে, এখানে দুইটা মান বসাই দিতে হবে, অর্থাৎ সিম অ্যালাউন্স যা আছে তার হাফ আমাদের মানটি বসাতে হবে। দেখুন আবার আমি দেখাচ্ছি, এখানে কোনো মান দিই নেই, অর্থাৎ থাই কোনো মান তৈরি হয়নি। আবার মান দিয়ে তৈরি করব। দেখুন ক্রিয়েট corner, keyboard থেকে ট্যাব বাটন প্রেস, তারপরে ভিভেল, এন্টার, কিবোর্ড থেকে এন্টার প্রেস। তারপর নেমের ঘরে একটা নাম দিতে হবে, যে কোনো আপনি নাম ব্যবহার করতে পারেন। এখানে একটা নাম দিয়ে দিলাম, তারপরে মান বসালাম 0.65, 0.55, নিচে 0.55 দেওয়ার পরে এন্টার, ভ্যালু তৈরি হয়েছে। এখন ভেবেলের উপর ক্লিক করার পরে ভ্যালুটা দেখাবে, নিচে দেখুন দেখাচ্ছে। এটার উপরে টিক দিয়ে দিতে হবে, টিক দিয়ে দিলাম। টিক দিয়ে দেওয়ার পরে এই ক্রসের যে কোণাটি কাটবো সেই কোণার উপরে ক্লিক করলেই কোণা কেটে যাবে, অর্থাৎ কোণা কেটে গেছে। দেখুন এখানে অপশন থেকে আমাদের অন্য কোণাগুলো এক সেম, একই অ্যালাউন্স থাকলে সেম টুলস দিয়ে কোণাগুলো কাটা যাবে। এখানে ওয়েস্টে এবং ফ্রন্ট রাইজে সিম অ্যালাউন্সের পরিমাণ একই, এখানে ওই একই ভ্যালু দিয়ে আমি এই কোণাগুলো কাটতে পারি। এখানে চেঞ্জ কর্নার থাকবে, চেঞ্জ কর্নারে আমি কাজ করতেছি। এখন চেঞ্জ কর্নার দেখাচ্ছে, ক্লিক করলাম, কোনাটা কেটে গেছে। এই পাশে ক্লিক করার পরেও একই অ্যালাউন্স থাকলে সেম কোনা কেটে যাবে। যদি অ্যালাউন্স ভিন্ন ভিন্ন হয় তখন আবার মান তৈরি করে নিতে হবে। সেক্ষেত্রে দেখুন পকেটের অ্যালাউন্স ভিন্ন, অর্থাৎ 1.3, এ পাশে 1.3 দেখাচ্ছে ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে সুইং অ্যালাউন্স দেখাচ্ছে উপরের দিকে বাম কোনায়, এই যে এখানে দেখুন 1.3 অ্যালাউন্স লাইন সিম আছে। সেক্ষেত্রে আমার আবার একটি কর্নার ক্রিয়েট করে নিতে হবে। সিম অ্যালাউন্স যা আছে তার হাফ ভ্যালু দিলে কোনাটি সঠিকভাবে কাটবে।
দেখুন এখানে ক্রিয়েট কর্নার উপর ক্লিক করার পরে আবার কিবোর্ড থেকে ট্যাব বাটন প্রেস করতে হবে। করার পরে আবার আমি ভিভেল দিয়ে কাটবো, সেজন্য ভিভেল এন্টার, একটা নাম দিতে হবে। একই নাম বারবার ব্যবহার করা যাবে না, ভিন্ন ভিন্ন নাম দিতে হবে। এখানে পকেট বা যে কোনো নাম আপনি ইউজ করতে পারেন। তারপরে corner ভ্যালু 1-এ 1.3-এর হাফ 0.65 মান দিয়ে দিলাম। নিচেও সেম, যেহেতু দুই পাশের লাইনের সিম অ্যালাউন্স একই, এই জন্য দুই পাশে একই মান ব্যবহার করব। এন্টার প্রেস করতে হবে। কোনা তৈরি হয়ে গেছে, অর্থাৎ ভ্যালু তৈরি হয়ে গেছে। এই যে এখানে দেখুন পকেট নামে একটা ভ্যালু তৈরি হয়েছে। এখানে এটা ক্লিক করার পরে এখানে কোনায় ক্লিক করার সাথে সাথে কোনাটি কেটে যাবে। দেখুন এপাশেও সেম অ্যালাউন্স, একই লাইন সিম থাকার কারণে একইভাবে কেটে গেল। এখন উপরে যে সিম অ্যালাউন্সটা দেখাচ্ছে, দেখুন মানে এখানে সিম অ্যালাউন্স ভিন্ন ভিন্ন, অর্থাৎ উপরে সিম অ্যালাউন্স একরকম আর পাশের সিম অ্যালাউন্স একরকম। অর্থাৎ এখানে 4.3 আছে আর ওই পাশে আছে 1.3। এখানে এই উপরের কর্নার কাটার জন্য আবার কর্নার তৈরি করতে হবে। ক্রিয়েট corner, কিবোর্ড থেকে ট্যাব প্রেস করতে হবে। করার পর আবার ভিভেল দিয়ে কাটবো, ভিভেল এন্টার, একটা নেম ইউজ করতে হবে। একই নেম বারবার ইউজ করা যাবে না, অর্থাৎ পকেট 2 দিয়ে দিলাম। এবার মান দিব, দেখুন পয়েন্ট একটাতে 1.3-র হাফ এবং অপরটাতে কতটুকু কর্নার কাটবো সেইভাবে আমার ওখানে আমি 3 মিলি কাটবো, 4 দিয়ে দিলাম, আর নিচে 0.65 দেওয়ার পরে আবার একটা কর্নার ভ্যালু তৈরি হয়ে গেছে, এই যে পকেট 2 নামে। দেখুন এখানে দুইটা তৈরি হয়েছে, যেহেতু আমাদের মান ভিন্ন ভিন্ন এই জন্য দুইটা তৈরি হয়েছে। এখানে কর্নারের উপরে ক্লিক করার সাথে সাথে কর্নারটি কেটে গেল, অর্থাৎ প্রয়োজন অনুসারে কেটে গেল। তারপরে অপর কর্নার কাটার জন্য আবার এই পাশ কাটার জন্য আবার ওখানে ভ্যালুতে যাইতে হবে। যাওয়ার পরে দেখুন নিচেরটা টিক দিয়ে দেব, টিক দেওয়ার পরে এই কর্নারে ক্লিক করব, কোনা কাটিং শেষ হয়ে গেল। এভাবে আমরা বিভিন্ন পার্টসের বিভিন্নভাবে কোনা কাটিং করতে পারি।